নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনিশ মুখার্জি। আজকের এই ভিডিওটা থেকে আপনারা বাস্তু সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা শেষ অবধি দেখুন। দেখুন, আমি প্রথমেই স্ক্রিনে একটি ডাইরেকশন দিয়েছি। আপনারা দেখুন একটি সার্কেল, বাস্তু সবসময় সার্কুলার ভিউ হয়। আপনার যে বাড়ি তার ঠিক সেন্টারে যদি আপনি কোনো কম্পাস নিয়ে এইভাবে দাঁড়ান, আপনি দেখতে পারবেন যে আপনি ডিগ্রিগুলো দেখতে পারবেন। প্রথমে নর্থের যে ডিগ্রি সেটা হচ্ছে, আপনারা দেখুন স্ক্রিনে দেখতে পারবেন 11.25 ডিগ্রি থেকে 348.75 ডিগ্রি অবধি নর্থের ডিগ্রি। যদি আরেকটু ডান দিকে দেখেন, দেখবেন নর্থ অফ নর্থ ইস্ট, মানে নর্থ অফ নর্থ ইস্ট, তার যে ডিগ্রি সেটা হচ্ছে 11.25 ডিগ্রি থেকে 33.75 ডিগ্রি অবধি। তারপরে দেখুন নর্থ ইস্ট যে সেকশনটা সেটা হচ্ছে 33.75 ডিগ্রি থেকে 56.25 ডিগ্রি। তারপরে যে সেকশন সেটা হচ্ছে east of north east, ENE লেখা আছে দেখুন। এইভাবে প্রতিটা দিকের কিন্তু ডিগ্রি আছে। আপনার বাড়ির ঠিক সেন্টারে দাঁড়িয়ে সেই ডিগ্রিগুলো প্রথমে ক্যালকুলেট করতে হয়। এবং আপনি যখন আমাকে কোনো বাস্তুর ছক পাঠান, বাস্তুর প্ল্যান পাঠান, আমি সেই ডিগ্রিগুলো কিন্তু ক্যালকুলেট করি। এটা একজন দক্ষ বাস্তু কনসালটেন্ট কিন্তু করতে পারবে। সেই ডিগ্রি ক্যালকুলেট করার পর কি করি, ডিগ্রিতে ক্যালকুলেট করার পর দেখুন আমাদের বাস্তুশাস্ত্রে প্রতিটা দিকে 9টা করে দেবতা আছে, ডেইটি আছে, এবং মিডিলেও কিছু ডেইটি আছে। এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ডেইটিগুলোর নাম আপনারা দেখতে পাচ্ছেন। ডেইটি মানে দেবতা, দেবতা অসুর মিলে। যেমন দেখুন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। সাউথ ওয়েস্ট কর্নারে দৌবারিকের বাস, দৌবারিক যে দেবতা তার বাস, সাউথ ওয়েস্ট কর্নারে দৌবারিকের বাস। এবার দেখুন সাউথ ওয়েস্ট কর্নারটা হচ্ছে প্রেমের জায়গা, বিবাহের জায়গা। এবার যে সাউথ ওয়েস্টে দৌবারিকের জায়গায় যদি কাটিং থাকে, মানে দৌবারিক দেবতার থাকার জায়গা নেই, আপনার বাড়িটা কাট হয়ে গেছে সাউথ ওয়েস্টে, তাহলে বিবাহিত জীবনে সমস্যা আসবে। চাকরি যদি করেন চাকরিতে স্ট্যাগনেন্ট হয়ে যাবেন, গ্রোথ পাবেন না। ব্যবসা যদি করেন ব্যবসাও সেইভাবে বৃদ্ধি করতে পারবেন না সাউথ ওয়েস্ট কর্নার, দৌবারিকের জায়গায় যদি প্রবলেম থাকে। এবং দেখুন যখন একটা মানুষ ফিল করে যে ওয়েস্টেজ অফ এফোর্টস, মানে প্রচুর প্রচেষ্টা করছে, তারপরে গিয়ে তার যে এফোর্ট সেটা নষ্ট হয়ে যাচ্ছে, দৌবারিকের জায়গায় কিন্তু সমস্যা, দৌবারিকের জায়গায় কিন্তু ইমব্যালেন্সড রয়েছে। দৌবারিকের জায়গায় আপনি, দৌবারিকের যে জায়গা সেখানে অ্যাকচুয়ালি স্বামী স্ত্রীর বেডরুম করার কথা, সেখানে আপনি হয়তো ঠাকুর ঘর করে রেখেছেন, ইমব্যালেন্সড, মানে আপনি প্রচুর পরিশ্রম করছেন, সমস্ত এফোর্ট বৃথা হয়ে যাচ্ছে। এইরকমভাবে দেখুন আমি আরও একটা দেবতার কথা বলছি, যেমন পূর্ব দিক। আপনারা দেখুন পূর্ব দিকে থাকে সূর্যদেব। সেই সূর্যদেবের জায়গায় যদি আপনি বাথরুম করে রাখেন, ধরুন অনেকের বাড়ির পূর্ব দিকে বাথরুম থাকে, অনেকের বাড়ির পূর্ব দিকে রান্নাঘর থাকে, সিঁড়ি থাকে, পূর্ব দিক বলছি, ডাইরেক্ট পূর্ব দিকে, আপনার স্ক্রিনে যে ডিগ্রি দেখতে পাচ্ছেন সেই ডাইরেক্ট পূর্ব দিকে, মানে আপনার যে ডিগ্রি সেটা হয়ে যাচ্ছে পূর্ব দিকের যে ডিগ্রি আপনারা দেখুন স্ক্রিনে 78.75 ডিগ্রি থেকে 101.25 ডিগ্রি। এই যে ডিগ্রির মধ্যে যদি আপনার বাথরুম থাকে, টয়লেট থাকে, রান্নাঘর থাকে, তাহলে কি হয়, সূর্যদেবের যে বাস, ওই ইস্টের যে জায়গাটা ওখানে সূর্যদেবের বাস, সূর্যদেব ড্যামেজ হয়। সূর্যদেব আমাদের কি দেয়? আমাদের বাড়ির প্রতিটা মানুষের এনার্জি শক্তিকে ডিনোট করে। যখনই সূর্যদেব ড্যামেজ হতে থাকে তখন এনার্জি শক্তি ডিসব্যালেন্সড হতে থাকে, আমাদের হেলথ নিয়ে সমস্যা শুরু হয়। যদি দেখেন যে কিচেন থাকে, মানে ওখানে যদি আগুন জ্বলে, তাহলে বাড়ির সবার মধ্যে একটা প্রচন্ড অ্যাগ্রেসিভ নেচার কিন্তু দেখা যাবে, বাড়ির সবাই কিন্তু রাগান্বিত থাকবে। বিশেষ করে পূর্ব দিকটা সূর্যদেব বা সূর্য মানে আমাদের পিতা। যদি বাড়ির পূর্ব দিক ড্যামেজ থাকে তাহলে পিতার কিন্তু নেগেটিভ হয়ে গেল, মানে পিতা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবে বা পিতা ফিনান্সিয়ালি ভুগবে, পিতার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। এই জিনিসগুলো লক্ষ্য করা যায়। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, south east section, south east সেকশনে সাউথ ইস্ট মানে ডিগ্রিটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে বলছি ডিগ্রিটা, সাউথ ইস্টের যে ডিগ্রি আপনারা দেখুন 123.75 ডিগ্রি থেকে 146.25 ডিগ্রি, এই যে ডিগ্রির মধ্যে আমাদের সাউথ ইস্ট কর্নারটা পড়ছে, মানে দক্ষিণ পূর্ব। এই দক্ষিণ পূর্বে অনিলের বাস, অনিল মানে উইন্ড এনার্জি, অনিল দেবতার বাস দক্ষিণ পূর্বে। এই দক্ষিণ পূর্বে যদি আপনি জল করেন, দক্ষিণ পূর্ব দিকটা তো অগ্নিকোণ, অগ্নিকোণে অ্যাকচুয়ালি জল রাখা নিষিদ্ধ, কারণ আগুনে যদি আপনি জল রাখেন আগুন নিভে যাবে। তো সেই অগ্নিকোণে ধরুন আপনি বাথরুম করেছেন, জল করেছেন, কল রয়েছে, রিজার্ভার রয়েছে, জলের ট্যাঙ্ক রয়েছে, বাসন ধোন ওখানে, তাহলে কি আসবে দেখুন, অনিল দেবতা ড্যামেজ হবে। তাহলে দক্ষিণ পূর্ব দিক অনিলের কাজ হচ্ছে আমাদের যে কোনো কাজকে স্টার্ট করা। মানে আপনি ধরুন একটা কাজ করবেন বলে ভাবছেন, ধরুন একটা ব্যবসা স্টার্ট করবেন বলে ভাবছেন, দীর্ঘদিন ধরে ভেবে চলেছেন কিন্তু কিছুতেই স্টার্ট করতে পারছেন না, কিছুতেই আপনি স্টার্ট করতে পারছেন না। তো এই দক্ষিণ পূর্ব দিক ড্যামেজ হয়। এবং যদি এখানে দরজা থাকে তাহলে বাড়ির যে এল্ডার সন, বাড়ির যে এল্ডার মানে সব থেকে বড় যে পুত্র, তিনি কিন্তু সাফার করেন যদি দক্ষিণ পূর্বে দরজা থাকে। এবং যদি কোনো মহিলা এই বাড়ির দক্ষিণ পূর্বে এই অনিলের জায়গায় যদি শোন, যদি আপনি ঘুমন, তাহলে তার মধ্যে প্রচন্ড রেস্টলেসনেস দেখা যায়। এইরকম 45টা দেবতার ফিল্ড আছে আমাদের সমস্ত এই বাস্তুশাস্ত্রের যে দিক আছে, 45টা দেবতা আছে। ব্রহ্মস্থান হচ্ছে একদম মিডিলে, সেখানে ব্রহ্মদেবের বাস। সেখানে যদি আপনি রান্নাঘর করেন, আগুন জ্বালান, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবেন। ব্রহ্মস্থান প্রচন্ড ইম্পর্টেন্ট। এবার আপনি কি করবেন দেখুন, আপনি ধরুন ভুল অ্যালাইনমেন্ট করে ফেলেছেন, আপনি আপনার বাস্তুর প্ল্যান আমাকে পাঠিয়েছেন, আমি দেখেছি এবং আপনি দেখে এটা বুঝতে পেরেছি যে আপনি ভুল কিছু করেছেন বাস্তুতে। এখন ভেঙে ঠিক করলে লক্ষ লক্ষ টাকার খরচা, সেটা আপনি করতে পারবেন না। বা যারা জয়েন্ট ফ্যামিলিতে রয়েছে তাদের ভাঙা সম্ভব নয়, যারা ফ্ল্যাটে রয়েছেন তাদের ভাঙা সম্ভব নয়। এবার আপনি কি করবেন, না ভেঙে কিছু পাওয়ারফুল প্রোডাক্টস আছে, পিরামিডস আছে, সেগুলো যদি আপনি প্লেস করেন বাড়ির বিভিন্ন জায়গায়, যেমন দেখুন আর একটা এক্সাম্পল দিচ্ছি, নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম, নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম কর্নারটা হচ্ছে নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম কর্নারটা হচ্ছে আমাদের লো এনার্জির জায়গা। আপনারা ভালো করে বুঝুন, উত্তর পূর্ব থেকে আমাদের এনার্জি ঢোকে। আপনারা ডায়াগ্রাম একটা চৌকো আঁকুন, এঁকে উত্তর পূর্ব দিকটা ডিনোট করুন। সেই উত্তর পূর্ব থেকে আমাদের এনার্জি বাড়িতে ঢুকছে এবং সেই এনার্জি দক্ষিণ পশ্চিমে গিয়ে ধাক্কা খাচ্ছে, সেখানে রিফ্লেক্ট হচ্ছে, হয়ে পুরো বাড়িতে ছড়িয়ে পড়ছে। এই ছড়ানোর যে প্রসেস, সেখানে উত্তর পশ্চিম যে এরিয়া, সেখানে এনার্জি ফিল্ড কম থাকে, এনার্জি ফিল্ড একটু লো থাকে। তো সেই সব জায়গায় যারা ঘুমন উত্তর পশ্চিমের দিকে, তারা সবসময় নিজেকে একটা ডাল ফিল করবেন, একটা ডিপ্রেসড এনার্জি ফিল করবেন, একটা সবসময় একটা লো, সবসময় ঝিমোচ্ছেন, কাজে কোনো এনার্জি নেই। আপনারা মিলিয়ে দেখুন, কমেন্ট করুন, উত্তর পশ্চিমের ঘরে যারা ঘুমোচ্ছেন সবসময় একটা ডিপ্রেসড এনার্জি ফিল করবেন। তো এক্ষেত্রে কিছু পাওয়ারফুল পিরামিড আছে, সেটা যদি আপনি বাড়ির যেখানে ঘুমোচ্ছেন সেই ম্যাট্রেসের নিচে সেই পিরামিডগুলো প্লেস করেন, 6 থেকে 8 সপ্তাহের মধ্যে দুর্দান্ত মিরাকেল রেজাল্ট কিন্তু আসছে। এরকম বহু পাওয়ারফুল প্রোডাক্ট রয়েছে, যেমন আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন, এইটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এরকম বহু পিরামিড রয়েছে। আমি 3টে 4টে দেখাচ্ছি আপনাদেরকে। এই রকম প্রোডাক্টগুলো আমাকে রিসার্চ করে আপনার বাড়ির ডায়াগ্রাম অনুযায়ী কাস্টমাইজড তৈরি করতে হয়, যে এই প্রোডাক্ট আপনার এই জায়গায় রাখলে আপনি 6 থেকে 8 সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এই পুরো জিনিসটা করতে আমি একটি সামান্য ফিজ নিই, সেটা হচ্ছে 501 টাকা। আপনি পে করলেই আপনার বাস্তু ডায়াগ্রাম দিলে আমি এতখানি খাটবো, খেটে আপনার জন্য করব, করে আপনার জন্য ওয়ার্কআউট করে পুরো ডায়াগ্রাম বানাবো যে কোন কোন জায়গায় কোন কোন জিনিস প্লেস করলে আপনার বাস্তুর যে দোষ, সেই দোষটা কাটবে। এবং সবথেকে বড় কথা যে আপনি বিশ্বাস করবেন কি করে যে এতে কাজ হবে কিনা, এটা ডেফিনেটলি এটা সবার মনেই প্রশ্ন আসবে খুব স্বাভাবিকভাবে। দেখুন, আপনি যখন আপনার বাস্তু ডায়াগ্রাম পাঠাচ্ছেন, আপনাকে কিচ্ছু বলতে হচ্ছে না, আমি আপনার বাস্তু থেকে ধরবো যে কোথায় কি ভুল আছে, তার ফলে আপনার লাইফে কি কি ঘটনা ঘটছে। যেমন আমি কিছু উদাহরণ এই ভিডিও প্রথমে দিলাম, যেমন নর্থ ওয়েস্টের ঘরে ঘুমোলে এনার্জি ফিল্ড লো হয়ে যায়, যেমন আপনার সাউথ ওয়েস্টে যদি ড্যামেজ থাকে আপনার বাড়িতে ফ্যামিলিতে বিবাহিত জীবনে সমস্যা আসবে, এরকম বহু উদাহরণ আছে। আমি আপনার বাড়ি দেখে বলে দেবো আপনার বাড়িতে সেই সেই প্রবলেম চলছে। আমি লাইভ সেশনেও, আমার ফেসবুকে যে লাইভ সেশন হয় সেখানেও আমি এই জিনিসগুলো বলি, আপনারা দেখেন। যখনই আমি সেটা বলতে পারছি তাহলে আমি নিশ্চয়ই জানি সেখানে কি প্রোডাক্ট দিলে, আমাদের শাস্ত্রে লেখা আছে, আমাদের সমরাঙ্গন সূত্রধার বলুন, বিশ্বকর্মা প্রকাশ, এই বইগুলো লেখা আছে কি প্রোডাক্ট রাখলে সেই এনার্জি ফিল্ড ব্যালেন্সড হবে। তো সেই প্রোডাক্টগুলো প্লেস করতে হবে। এগুলো একটু কস্টলি প্রোডাক্ট, যদি একবার আপনি করতে পারেন বাড়িতে, বাড়ির সবাই কিন্তু উপকার পাবে। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি বাস্তুশাস্ত্র সম্পর্কে কিছুটা নলেজ দেওয়ার চেষ্টা করলাম। পশ্চিমবঙ্গে বাস্তুশাস্ত্র নিয়ে অ্যাওয়ারনেস কিন্তু কম, সাউথ ইন্ডিয়ায় বাস্তুশাস্ত্র নিয়ে মানুষ প্রচুর জানে এবং বাস্তু ছাড়া আপনারা কিন্তু বাড়ি করেন না সাউথ ইন্ডিয়া, আমি জানি, আমি নিজে গিয়ে দেখেছি। এবং আপনি যখন 50 লাখ 60 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনছেন, একটা বাড়ি কিনছেন, কেন আপনি বাস্তু দেখবেন না? কেন আপনি সেখানে 20 থেকে 30 হাজার 40 হাজার টাকা খরচা করে বাস্তুর প্রতিকার করবেন না?
আপনারা ভাবুন এই নিয়ে, মিলিয়ে দেখুন। যদি যোগাযোগ করতে চান, যে নাম্বারগুলো স্ক্রিনে ফ্ল্যাশ করছে, আপনাদের বাস্তুর প্ল্যান নিয়ে যোগাযোগ করুন, বলুন আমি বাস্তু দেখাতে চাই, আমি আপনার জন্য আলাদা স্লট দেবো, আপনার বাস্তু দেখব, বলবো কি কি সমস্যা আপনার আছে এবং তার জন্য আপনার লাইফে কি কি প্রবলেম হচ্ছে এবং কি কি জিনিস প্লেস করলে আপনার এই সমস্যাগুলো দূর হবে। তাহলে আশা করি আমি 6 থেকে 8 সপ্তাহের মধ্যে আপনাকে কাজ দেখাতে পারবো। ধন্যবাদ।